দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Niyantran. অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা থাকায় এখন এই অসময়ে আমি লাইভে এলাম। এখন পৌনে চারটে বেজে গিয়েছে, তিনটে সাতচল্লিশ মিনিট আমি লাইভ শুরু করলাম। প্রযুক্তিগত বিভিন্ন সমস্যা রয়েছে, নেটওয়ার্কের সমস্যা, আর মোবাইলে আমার খুব একটা চার্জ নেই। তা সত্ত্বেও যতটুকু সময় বলা যায় ততটুকু সময় আপনাদেরকে লাইভে একটা খবর দিয়ে দিই। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি পঞ্চাশ জন বিধায়ককে নিয়ে, বিজেপি পরিষদীয় দলের পঞ্চাশ জন সদস্যকে নিয়ে তিনি রাজভবনে গিয়েছিলেন। একদম রাজভবনের সামনেই আমরা দাঁড়িয়ে রয়েছি। রাজ্যপাল ডক্টর CV Ananda Bose, তিনি তার শারীরিক অক্ষমতা এখনও পর্যন্ত রয়েছে, তিনি আন্ডার ট্রিটমেন্ট রয়েছেন, তবে সবার সঙ্গে তিনি দেখা করেছেন এবং বিজেপি পরিষদীয় দলের তরফে তাকে একটি তুলসী মঞ্চ উপহার দেওয়া হয়েছে। এর পাশাপাশি পুষ্পস্তবক, এটা সম্মানের জিনিস, সেটা সনাতনী হিন্দু ধর্মের একটি প্রতীক হিসেবে তুলসী গাছ সহ একটি তুলসী মঞ্চ ডক্টর CV আনন্দ বোসের হাতে বিজেপি পরিষদীয় দলের প্রতিনিধিরা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে রাজ্যপালের হাতে তুলে দিয়েছেন। রাজভবন থেকে একটি গুরুত্বপূর্ণ প্রেস রিলিজ জারি করা হয়েছে। সেই প্রেস রিলিজটা আপনাদের পড়ে শোনাবো বলেই আমি এই লাইভ অনুষ্ঠান শুরু করলাম এবং সেই প্রেস রিলিজে খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা রয়েছে। রাজভবন থেকে যেটা জানানো হয়েছে সেটা আপনাদেরকে আমরা এই সরাসরি লাইভ ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের পড়ে শোনাচ্ছি। প্রেস রিলিজটি করা হয়েছে ইংরেজি এবং বাংলা ভাষায় এবং পুরো প্রেস রিলিজ, প্রেস বিবৃতি যেটা রাজভবন কলকাতা করেছে সেটা আপনাদেরকে পড়ে প্রথমে শুনিয়ে দিচ্ছি, তারপরে আমি আমার থাম্বনেলে যে বিষয়টি রয়েছে সে বিষয়ে আলোচনা করব। রাজভবন থেকে বারোই জুন দু হাজার পঁচিশ আজকের ডেটে একটি গুরুত্বপূর্ণ প্রেস বিবৃতি, এমার্জেন্সি প্রেস রিলিজ জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আজ পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পঞ্চাশ জন বিধায়কের একটি প্রতিনিধি দল রাজভবন কলকাতায় মাননীয় রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে প্রতিনিধি দলটি সম্প্রতি ডায়মন্ড হারবার পুলিশ জেলায় সংগঠিত হিংসাত্মক ও আইন শৃঙ্খলার পরিপন্থী ঘটনার উপর গভীর উদ্বেগ প্রকাশ করে একটি স্মারকলিপি মাননীয় রাজ্যপালের হাতে তুলে দেন। স্মারকলিপিতে অবিলম্বে আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে রাজ্যপালের হস্তক্ষেপ কামনা করা হয়। স্মারকলিপিতে উত্থাপিত প্রধান দাবিগুলি ছিল শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে ডায়মন্ড হারবার পুলিশ জেলার সর্বত্র কেন্দ্রীয় বা আধা সামরিক বাহিনী মোতায়েন করতে হবে। দু নম্বর, নিরপেক্ষ ও গভীর তদন্তের জন্য ঘটনাটির অনুসন্ধান জাতীয় তদন্ত সংস্থা এনআইএর হাতে হস্তান্তর করতে হবে। তিন নম্বর, রবীন্দ্রনগর থানার officer in charge I C Shri Mukul মিয়ার বিরুদ্ধে অভিযোগ ও গাফিলতির কারণে তাকে গ্রেপ্তার করতে হবে। চার নম্বর, সাম্প্রতিক হিংসায় ক্ষতিগ্রস্ত সমস্ত ব্যক্তিকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। মাননীয় রাজ্যপাল প্রতিনিধি দলকে আশ্বস্ত করেন যে তার উত্থাপিত বিষয়গুলি যথাযথ গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ ও রিপোর্টের জন্য পাঠানো হবে। বন্ধু, এটা গেল প্রেস বিবৃতি। আমরা রাজভবন সূত্রে যে খবর পাচ্ছি, রাজ্যপালের যে সচিবালয় রয়েছে তাদের সঙ্গে আমাদের যে যোগাযোগ রয়েছে, তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে। বৈঠক শেষ হওয়ার পরে রাজভবনের সচিবালয় সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে রাজ্যপাল গতকাল মহেশতলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি অত্যন্ত চিন্তা ব্যক্ত করেছেন, উদ্বেগ ব্যক্ত করেছেন। তিনি নিজে শারীরিকভাবে এখনো পর্যন্ত অসুস্থ রয়েছেন। কিছুদিন আগে পর্যন্ত ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের কাছে একটি হাসপাতালে তার চিকিৎসা হয়েছিল এবং তিনি এখনও আন্ডার ট্রিটমেন্ট রয়েছেন। এখন তিনি এই প্রথম অসুস্থ হওয়ার পরে প্রথম বাইরের কোনো প্রতিনিধি দল বা বাইরের কোনো ভিজিটারদের সঙ্গে তিনি দেখা করলেন। দেখা করা বাইরে বেরিয়ে এসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে প্রেস কনফারেন্স বা রাজভবনের যে প্রেস বিজ্ঞপ্তি, এর বাইরেও কিছু খবর হয়েছে, যে খবরগুলো প্রকাশ্যে আনা আমাদের কাজ এবং যে খবরগুলো সাধারণত সংবাদ মাধ্যমে, মেন স্ট্রিম মিডিয়ায়, টেলিভিশনে, সংবাদপত্রে বা ডিজিটাল মিডিয়ায় আপনারা পান না। যে খবর পাওয়া যাচ্ছে যে মুর্শিদাবাদে যখন, আপনারা জানেন ধুলিয়ানে যখন এই ধরনের সংঘর্ষ হয়েছিল, সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের উপর অত্যাচার হয়েছিল, দোকান ভাঙচুর করা হয়েছিল, মন্দির ভাঙচুর করা হয়েছিল, এর পাশাপাশি সেখানে দুজন মারাও গিয়েছিলেন, হরগোবিন্দ দাস, চন্দন দাস। তাদের মৃত্যুর পরে রাজ্যপাল ডক্টর CV Ananda Bose তিনি মুর্শিদাবাদে গিয়েছিলেন এবং সেখানে ক্ষতিগ্রস্ত এলাকায় তিনি পরিদর্শন করেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করেন, শোক সন্তপ্ত পরিবারগুলির সঙ্গে দেখা করেন, খুন হয়ে যাওয়া পরিবারগুলির সঙ্গে দেখা করেন। তারা রাজ্যপালকে সবিস্তারে ডিটেল রিপোর্ট দিয়েছিলেন। তারপরে রাজ্যপাল কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে একটি সুপারিশ পাঠিয়েছিলেন। সেই সুপারিশে বলা হয়েছিল যে এই ধরনের যে গণ্ডগোল, এই ধরনের যে উপদ্রুত এলাকা, সেখানে রাষ্ট্রপতি শাসন করা জারি করা হোক। অর্থাৎ সংবিধানের Article three fifty six সেই ক্ষমতা বলে কেন্দ্রীয় সরকার যদি চায় তাহলে এই ধরনের আইন শৃঙ্খলা অবনত অবনতি যেসব এলাকায় হয়েছে সেই সব এলাকায় কেন্দ্রীয় সরকার চাইলে সংবিধান মেনে, আইন মেনে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ কার্যকর করতে পারেন। এই সুপারিশ করেন রাজ্যপালরা। সাধারণত যেটা দেখা যায় তিনশো ছাপ্পান্নর আগে তিনশো পঞ্চান্ন ধারা জারি করা হয়, জম্মু কাশ্মীরের ক্ষেত্রে যেটা হয়েছিল। তিনশো পঞ্চান্ন ধারা হচ্ছে রাজ্যপাল হবেন প্রশাসনের কর্তা, সর্বোচ্চ কর্তা, তিনি সাংবিধানিক প্রধান, এ রাজ্যের তিনি সাংবিধানিক প্রধান এবং প্রশাসনিক প্রধান হচ্ছেন মুখ্যমন্ত্রী। যেহেতু এই ধুলিয়ান, এই জাফরাবাদ, এই শামশেরগঞ্জ, ভাঙড়, মহেশতলা একের পর এক যে কাণ্ডগুলো হয়ে চলেছে, তারপরে ভোগান্তি বাড়ছে সাধারণ মানুষের, ভোগান্তি বাড়ছে সনাতন হিন্দু সম্প্রদায়ের, এবং তার ফলে যে দাবি আগেও উঠেছিল এখনও উঠছে। তবে এটা কিন্তু অফিসিয়ালি বিজেপি পরিষদীয় দল বা বিজেপির সাংগঠনিক পার্টির তরফে রাজ্যপালের কাছে পাঠানো হয়নি। এটা পুরোপুরি রাজভবন সূত্রে জানা যাচ্ছে যে রাজ্যপাল যেহেতু মুর্শিদাবাদে নিজে গিয়েছিলেন, সেখান থেকে ফিরে তিনি অসুস্থ বোধ করেন এবং হাসপাতালে ভর্তি হয়েছিলেন।
যে সুপারিশ তিনি কেন্দ্রীয় সরকারকে পাঠিয়েছিলেন যে এই ধরনের উপদ্রুত এলাকায় রাষ্ট্রপতি শাসন করা অত্যন্ত জরুরি, যেহেতু আগামী বছর বিধানসভা ভোট রয়েছে, এই ধরনের পরিবেশ যদি বজায় থাকে তাহলে কিন্তু সুষ্ঠুভাবে যে ভোট হবে না সেটা বলাই বাহুল্য। এই কারণে এই যে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনার একটা অংশ, দক্ষিণ চব্বিশ পরগনার একটা অংশ, যেখানে এই ধরনের অসভ্যতা, বর্বরতার মতো ঘটনা দেখা যায়, সেই ধরনের এলাকাগুলিতে তিনশো পঞ্চান্ন অথবা তিনশো ছাপ্পান্ন জারি করার সুপারিশ আবার করে পাঠানো হচ্ছে দিল্লির কাছে, নয়া দিল্লির কাছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের কাছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে এই রিপোর্ট যাচ্ছে এই রাজভবন থেকে, যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। এই রাজভবন থেকে একটি রিপোর্ট পাঠানো হচ্ছে এবং রাজভবন থেকে যে প্রেস বিবৃতিটি জারি করা হয়েছে সেটা আমরা পড়ে শোনালাম। যারা পরে যোগ দিয়েছেন তারা এই ভিডিও শেষ হওয়ার পরে আরেকবার আপনারা ভিডিওটি দেখে নেবেন। প্রেস বিবৃতিতে ঠিক কি কি বলা আছে। চার দফা দাবি পেশ করা হয়েছে। চার দফা দাবি রাজ্যপাল অত্যন্ত সহানুভূতির সঙ্গে শুনেছেন এবং তিনি সেটা যথাস্থানে পৌঁছে দেবেন এমনটা জানিয়েছেন। এর বাইরের খবর হচ্ছে, এটা তো গেল প্রেস বিবৃতির খবর, এটা প্রকাশ্যের খবর, যেটা ইন্টারনাল খবর, রাজভবনের ভিতরের খবর, তার সচিবালয়ের খবর। সেটা হচ্ছে রাজ্যপাল অত্যন্ত বিরক্ত, অত্যন্ত উদ্বিগ্ন, অত্যন্ত ব্যথিত। ডক্টর CV Ananda Bose, আপনারা জানেন যে প্রাক্তন আমলা, প্রাক্তন আইএএস অফিসার, তিনি একসময় কেন্দ্রীয় সরকারের অধীনে সচিব হিসেবে কাজ করেছেন। তিনি কেরালার থেকে এসেছেন। কেরালায় তিনি দীর্ঘদিন জেলা শাসক থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের দায়িত্ব সামলেছেন। তাকে বলা হয় ম্যান অফ আইডিয়াস। বিভিন্ন রকমের চিন্তা, বিভিন্ন রকমের উদ্ভাবনী ক্ষমতা তার মধ্যে রয়েছে। প্রচুর বই লিখেছেন, অত্যন্ত মেধাবী, অত্যন্ত শিক্ষিত একজন মানুষ, অত্যন্ত মৃদুভাষী, অত্যন্ত মিষ্টভাষী একজন মানুষ, অত্যন্ত সহানুভূতি সম্পন্ন একজন মানুষ এই রাজ্যপাল ডক্টর CV Ananda Bose. তিনি রাজ্য সরকারের কাছে রিপোর্ট চেয়েছেন মহেশতলায় কি হয়েছে, স্বরাষ্ট্র দপ্তরের কাছে রিপোর্ট চেয়েছেন এবং তারপরে রাজভবন একটা কড়া রিপোর্ট পাঠাতে চলেছে কেন্দ্রীয় সরকারের কাছে। এই খবরটুকু আপনাদের দেওয়ার জন্যই আমরা এই অসময়ে আপনাদের সঙ্গে সরাসরি live ভিডিও তৈরি করছি। আশা করি সবাই ভালো আছেন। যারা দেখছেন তাদেরকে মনে করিয়ে দেবো, Nabanna Niyantran চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। কিচ্ছু না, খালি সাবস্ক্রাইব বাটনে একটা প্রেস করতে হবে আর নোটিফিকেশান বাটনে প্রেস করতে হবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করবেন, যদি ভিডিও খারাপও লাগে তাহলেও আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের লাগেনি। আপনাদের সাহায্য, সহানুভূতি, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ ছাড়া আর আপনাদের কাছে আমাদের চাওয়ার কিছু নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন।
একদম রাজভবনের সামনে থেকে সরাসরি এই live ভিডিও তৈরি করছি। রাজভবনে বিরোধী দলের সঙ্গে, বিরোধী পরিষদীয় দলের প্রতিনিধিদের সঙ্গে, বিজেপি এমএলএদের সঙ্গে রাজ্যপালের ঠিক কি কি কথা হয়েছে, কোন কোন দাবি তারা পেশ করেছেন, সেই কথাগুলো আমরা আলোচনা করলাম এবং রাজভবন এই মহেশতলা কাণ্ডের পরে কি ভাবছে সে কথাও আমরা আলোচনা করলাম। যারা ইতিমধ্যে দেখছেন এবং কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। হাই লিখেছেন নভ, অনিতা হাই লিখেছেন, ওম তিনি লিখেছেন টিএমসিকে বিদায় করতে হবে West Bengal থেকে, মমতা বানুকে বিদায় করো। স্বপন কুমার দে লিখেছেন হাই, সঙ্গীত সাধনা, আমি এই পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, কারণ আমি জানি যে আমি কিছুই জানি না। যাই হোক, আপনারা যে কমেন্ট করছেন তার জন্য ধন্যবাদ। প্রচণ্ড দাবদাহ, টেম্পারেচার অত্যন্ত বেশি, এর পাশাপাশি মারাত্মক হিউমিডিটি, তার ফলে আমরা ভীষণ গরমের মধ্যে রয়েছি। আপনারা যারা বাইরে বেরোতে বাধ্য হচ্ছেন তারা খুব সাবধানে থাকবেন, পর্যাপ্ত পরিমাণে পানীয় পান করুন, জল, ওআরএস থাকলে ওআরএস, ফলের রস যদি পান আরও ভালো, বা দই, এই ধরনের খাবার আপনারা খাবেন। ডিহাইড্রেটেড থাকতে হবে, হাইড্রেটেড থাকতে হবে এবং যাতে ডিহাইড্রেশন না হয় সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। বন্ধু, আপনাদেরকে আরও একবার জানিয়ে দিই যে আজকে বিধানসভা উত্তাল হয়েছিল, রাজ্য বিধানসভায় বিশেষ অধিবেশন চলছে। পেহেলগাম কাণ্ডের পরে যে অপারেশন সিঁদুর অভিযান করেছিল কেন্দ্রীয় সরকার, তার পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনাকে সম্মান জানানোর জন্য বিশেষ অধিবেশন ডাকা হয়েছে। এই বিশেষ অধিবেশনে গত পরশুদিন অপারেশন সিঁদুর নামটা রাজ্য সরকার উল্লেখ করেনি বা শাসক দল উল্লেখ করেনি, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেননি। তবে ভারতীয় সেনাকে সম্মান জানানোর যেহেতু আলোচনা, তার ফলে শাসক এবং বিরোধী তারা মিলিতভাবে সবাই সমর্থন জানিয়েছেন। ভারতীয় জনতা পার্টির সদস্যরা বিজেপি পরিষদীয় দল অপারেশন সিঁদুর এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তারা শুভেচ্ছা জানিয়েছেন, সম্মান জানিয়েছেন, ভালোবাসা জানিয়েছেন। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলিপুরদুয়ারে এসে যে বক্তৃতা দিয়ে গিয়েছেন, তারপর থেকে আপনারা জানেন যে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে সমালোচনা করেছেন, তিনি নিজে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন এবং বিধানসভার অধিবেশনেও আমরা দেখলাম যে Suvendu Adhikari, অগ্নিমিত্রা পাল সহ বিজেপি পরিষদীয় দলের সদস্যদের মুখ্যমন্ত্রী ব্যক্তিগত স্তরে নেমে আক্রমণ করেন। এবং আমরা ভেবেছিলাম এই বিধানসভা অধিবেশনের মধ্যে আর বড় কোনো ঘটনা ঘটবে না, যেহেতু অন্যান্য বড় বড় ইস্যু রয়েছে, শিক্ষকদের চাকরি যাওয়া, শিক্ষাকর্মীদের চাকরি যাওয়া, এসএসসির বিজ্ঞপ্তি প্রকাশ হওয়া, এসএসসির বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্টে চ্যালেঞ্জ হওয়া, একাধিক ইস্যু রয়েছে। চাকরি হারা পরিবারের সদস্যরা, চাকরি হারারা তারা মাঠে ময়দানে নেমে আন্দোলন করছেন, রাস্তায় নেমে এসেছেন, ফুটপাতে নেমে এসেছেন, তারা হাহুতাশ করছেন, তারা অভিশাপ দিচ্ছেন, তারা অভিযোগ করছেন, তারা অভিমান করছেন। এবং এর পাশাপাশি আরও অনেক ইস্যু রয়েছে। দুর্নীতির ইস্যু বাদ দিলেও অভয়াকাণ্ডের স্মৃতি এখনো মানুষ ভুলে যাননি।
তার সঙ্গে হঠাৎ করে দেখলাম গতকাল সকাল থেকে উত্তপ্ত হয়ে উঠল কলকাতা সংলগ্ন মহেশতলা। মহেশতলায় সনাতনী হিন্দুদের যিনি ইষ্ট দেবতা রাধাকৃষ্ণের যে মন্দির ধরা হয়, সেই তুলসী মাতার, তুলসী রানীর পবিত্র তুলসী মঞ্চকে অপবিত্র করার চেষ্টা হয়েছে। একজন লুঙ্গি পরিহিত দাড়িওয়ালা ব্যক্তি, তিনি সেই তুলসী মঞ্চ ভাঙার চেষ্টা করেছিলেন। তারপর থেকে উত্তাল হয়ে ওঠে মহেশতলা। তারপর থেকে পুলিশের মার খাওয়ার ছবি, পুলিশের রক্তাক্ত হওয়ার ছবি, পুলিশের অসহায়তার ছবি, পুলিশের আত্মসমর্পণ করার ছবি আপনারা দেখেছেন। তার জেরে আজকের অধিবেশনে উত্তাল হয়ে ওঠে বিধানসভা, তীব্র বাদানুবাদ দেখা যায় বিধানসভার ভিতরে বাইরে। এই সরকারের পদত্যাগ চেয়ে মহেশতলা কাণ্ডে আধা সামরিক বাহিনী জারি করার দাবিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি পরিষদীয় দল তারা বিক্ষোভ দেখায়। বিধানসভার বাইরে বিক্ষোভ হয়, বিধানসভার ভিতরে বিক্ষোভ হয়। বিধানসভার ভিতরে আগামীকালও বিক্ষোভ হবে এক ঘন্টা বারোটা থেকে একটা। এবং আজকে বিকেলেও দক্ষিণ কলকাতায় যারা আক্রান্ত হয়েছেন মহেশতলায় তাদের সঙ্গে দেখা করবে বিজেপি পরিষদীয় দল। শুভেন্দুবাবুও সেই দলে থাকবেন এবং আগামীকাল মহেশতলায় যাওয়ার কথা পরিষদীয় দলের কয়েকজন সদস্যের, অগ্নিমিত্রা পাল সহ কয়েকজন থাকবেন সেই প্রতিনিধি দলে। শুভেন্দুবাবু থাকবেন না, কারণ তিনি মামলা করেছেন, তিনি যাওয়ার জন্য অনুমতি চেয়েছেন, যদি পুলিশ আটকে দেয় সেই কারণে। কারণ এর আগে যেভাবে আটকানো হয়েছে মুর্শিদাবাদে যাওয়ার ক্ষেত্রে, আদালতের অনুমতি নিয়ে শুভেন্দু অধিকারীকে মুর্শিদাবাদে যেতে হয়েছিল। মহেশতলাতেও তিনি যাবেন এবং আক্রান্ত পরিবারগুলির পাশে তিনি থাকবেন, একথা আগেই ঘোষণা করেছেন। আক্রান্ত পরিবারগুলির যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলি বিরোধী পরিষদীয় দলের সদস্যরা অর্থাৎ বিজেপি বিধায়করা তাদের ভাতা থেকে, তাদের যে বেতন যারা পান সেই বেতন থেকে তারা সেই আক্রান্ত পরিবারগুলির পাশে থাকবেন এবং ক্ষতিপূরণের টাকা দেবেন, একথা তারা জানিয়ে দিয়েছেন। রাজভবনের বাইরে যেখানে আমরা দাঁড়িয়ে আছি ঠিক এখানেই কিছুক্ষণ আগে সাংবাদিক বৈঠক হয়েছে, যেখানে এই চার দফা দাবির পাশাপাশি যে চার দফা দাবির কথা আমরা শুরুতেই রাজভবনে জারি করা প্রেস বিবৃতি আপনাদের যেটা দেখে দেখালাম, পড়ে শোনালাম, সেই দাবির বাইরেও এই ডায়মন্ড হারবার পুলিশ জেলায় আধা সামরিক বাহিনী মোতায়েন করার দাবিতে টানা বিক্ষোভ করবে বিজেপি, এমনটা জানিয়ে দিয়েছেন শুভেন্দুবাবু। এগুলো তো কমন খবর, এগুলো হওয়ারই ছিল। এর বাইরে যে খবর হয়েছে সেই খবর আপনাদের দিলাম আমরা। মুর্শিদাবাদ কাণ্ডের পরে রাজ্যপাল নিজে তিনি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছিলেন এই ধরনের উপদ্রুতের জন্য। মহেশতলা কাণ্ডেও কিন্তু তিনি সমান উদ্বিগ্ন, কিছুটা বাড়তি উদ্বিগ্ন। তার কারণ একসময় ভারতের রাজধানী, এখন পশ্চিমবঙ্গের রাজধানী এই শহর কলকাতা, একদম সংলগ্ন এলাকা, দশ থেকে বারো কিলোমিটার দূরে, সেখানে কি করে পুলিশ এমন করে আক্রান্ত হয়, সেখানে কি করে এইভাবে মন্দির ভাঙচুর করার চেষ্টা করা হয়, তুলসী মঞ্চ ভাঙচুর করার চেষ্টা করা হয়, সেখানে কি করে একটা অনিয়ন্ত্রিত মব উচ্ছৃঙ্খলভাবে এইভাবে দাপিয়ে বেড়াতে পারে।
কোনো সভ্য সমাজে কোনো আইনের শাসন যেখানে আছে সেখানে এই ছবি দেখা যায় না। অর্থাৎ গতকাল যা হয়েছে সেটা আইনের শাসন ছিল না বলেই হয়েছে, এমনটা মনে করছে রাজভবন, এমনটা মনে করছেন রাজ্যপাল ডক্টর CV Ananda Bose. তিনি একটি কড়া রিপোর্ট তৈরি করছেন, এই খবর পাওয়া গিয়েছে রাজভবনের সচিবালয় সূত্রে আমরা এই খবর পেয়েছি। রাজভবনে যারা অফিসার রয়েছেন তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে এবং তারা যেটা জানিয়েছেন, খুব তাড়াতাড়ি অমিত শাহের মন্ত্রকে অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রকে একটি কড়া রিপোর্ট যাচ্ছে। সেই রিপোর্ট হাতে এলে সেই রিপোর্টে কি থাকে তা অবশ্যই আপনাদেরকে জানাবো এবং তারপরে কেন্দ্রীয় সরকার কি মনে করছে, কি ভাবছে বা কি পদক্ষেপ করলো সেটা তো আপনারা অবশ্যই জানবেন। যারা ইতিমধ্যে দেখতে শুরু করেছেন তাদের সবাইকে আবার আমি ধন্যবাদ জানাচ্ছি, আমার ভালোবাসা জানাচ্ছি। আপনারা দয়া করে আমাদের এই Nabanna Niyantran ছোট চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং লাইক ও শেয়ার করে আপনাদের ভালোবাসা আপনারা প্রকাশ করবেন। অনেকেই দেখছেন এই মুহূর্তে দুশো ষাট জন দেখছেন, পনেরো জন লাইক করেছেন, তাদের সবাইকে আবার একবার তিনশো তেইশ জন দেখছেন, আবার একবার আপনাদেরকে আমি ধন্যবাদ এবং স্বাগত জানিয়ে আজকের মতো, এখনকার মতো এই স্টোরি এখানেই শেষ করছি। এর কোনো ডেভেলপমেন্ট হলে নিশ্চয়ই আমরা তার ফলো আপ করব এবং এর পরবর্তী ভিডিওতে আরও আকর্ষণীয় বিষয় নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি হাজির হব। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, নজর রাখবেন চারিদিকে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। জয় হিন্দ, বন্দে মাতরম।